নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই রোশনাই বলছে যে your honour, আমি মানে কেউ যদি সুদর্শনা গাঙ্গুলিকে চিনে থাকে তাহলে সেটা আমি। একুশ বছর আমি ওনার সাথে থাকার সুযোগ পেয়েছি, তাই আমি এটাই মহামান্য আদালতের কাছে অনুরোধ করব যে কাউকে বড় করার জন্য যাতে কাউকে ছোট না করা হয়। এরপরে ধন্যবাদ বলে বসে পড়ে। এরপরে তাদের উকিল বলছে যে আমার ক্লায়েন্ট একদম ঠিক কথাই বলছে your honour. রোশনাইয়ের উকিল বলছে যে আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে সুদর্শনা গাঙ্গুলি সুরঙ্গমা গাঙ্গুলিকে দেখেই সব কিছু করার চেষ্টা করছিল? তখন বলছে আরণ্যকের বাবা, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বলে একটা ব্যাপার আছে জানেন তো, আমরা যখন কোনো প্রমাণ না পেয়ে থাকি তখন তার ভিত্তিতেই আমরা এই প্রমাণটা দিয়ে থাকি। আরণ্যকের বাবা বলছেন যে এটাই তো আমাদের আইনজীবীদের কাজ, যেই সত্যিটা আমরা জানি না সেই সত্যিটাকে সবার মধ্যে থেকে বের করে আনা, খুঁজে বের করা, আলোয় নিয়ে আসা, এটাই তো আমাদের কাজ। না হলে তো আমাদের আইনজীবীটা ছেড়েই দেওয়া উচিত, কারণ আমি যেই সত্যিটা জানি না সেটা আমি বলবো না এমনটা তো হতে পারে না। যদি আমি নাই বলি তাহলে তো সত্যিটা আসল যেটা সত্যি, যেটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে আছে সেটা তো বেরিয়ে আসবে না কোনোদিনও, তাই না? আরণ্যকের বাবার এরকম কথার উত্তরে তো ওই উকিল কিছু বলতেই পারছে না। আরণ্যকের বাবা আরও বলে যে মানে রোশনাই যেহেতু এতগুলো কথা বলল দর্শক আসন থেকে, তাই বলছে ওখান থেকে যাতে কথা না বলা হয়, যাতে কোনো কথা বলা হলে তারা তাদের আইনজীবী রিক্রুট করেছেন, তাদের আইনজীবী যাতে বলেন, এরকমভাবে বলছে আর কি। বলছে আসলে সবার তো শিক্ষা দীক্ষা একরকম হয় না, কে কোন কালচার থেকে উঠে আসে জানেও না সহবত, এরকমভাবে বলছে। তখন আরণ্যক বলছে অবজেকশন my lord, এখানে প্রত্যেকটা নাগরিকেরই তার কথা রাখার সম্পূর্ণ অধিকার আছে, আর যে মানুষটা সম্পর্কে কথা বলা হচ্ছে সে রোশনাইয়ের জীবনের একটা মানে সবথেকে বড় ইম্পর্টেন্ট একজন মানুষ, তাই তার ব্যাপারে কথা বলার অধিকার অবশ্যই ওনার আছে। আর এখানে রোশনাই বা রঞ্জন প্রসাদজি ওনারাও ওনার বক্তব্য রাখতে পারেন, তাই সেখানে বাধা দেওয়ার মতো কিছু নেই। আর আরেকটা যেটা কথা, যাকে নিয়ে এইভাবে বদনাম দেওয়া হচ্ছে, যাকে নিয়ে কথা বলা হচ্ছে, সুদর্শনা গাঙ্গুলি, তিনি এখন মৃত। তাই আমি এটাই চাইবো মহামান্য আদালতের কাছে এটাই আমার রিকোয়েস্ট থাকবে যে একজন মৃত মানুষকে দিয়ে নিয়ে যাতে অসম্মানজনক কথাবার্তা না বলা হয়। এই বলে বসে পড়ে আরণ্যক, কারণ বলছে যে এই যেই পুরো পরিস্থিতিটা ঘটছে সেই পরিস্থিতিটা পুরোটাই একটা মিস্ট্রি। এবার জজ সাহেব আরণ্যকের বাবাকে বলছে যে আপনি সবাইকে সম্মান দিয়ে কথা বলুন, কোর্টের শিষ্টাচার বজায় রাখুন।
এরপর বলছে আরণ্যকের বাবা যে এরপরে যখন সুদর্শনা গাঙ্গুলি মানে সুরঙ্গমা আর কি, সুরঙ্গমা গাঙ্গুলি যখন নাচের একাডেমিতে ভর্তি হয় তখন সেখানে রঞ্জন প্রসাদজির কাছে তালিম নিতে থাকে। Point to be noted my lord, Ranjan প্রসাদজির কাছে, যে রঞ্জন প্রসাদ একটা নাম, একটা ব্র্যান্ড, একটা ইনস্টিটিউশন, ওনার কাছে নাচের তালিম নিতে শুরু করে। আর সেখানেই সুদর্শনা গাঙ্গুলিও একই জনের কাছে তালিম নেয়, কিন্তু সুদর্শনা গাঙ্গুলি রঞ্জন প্রসাদজির উপর অনুরক্ত হয়ে পড়ে। এরপরে সুরঙ্গমা গাঙ্গুলি মানে ধীরে ধীরে তার সমস্ত শিক্ষা কমপ্লিট করে বেনারস ফিরে আসে। আর সেখানে একটা পার্টিতে নীলাব্জবাবুর সাথে ওনার আলাপ হয়। এরপরে তারা বিবাহ বন্ধনেও আবদ্ধ হন। তারপর তাদের একটি কন্যা সন্তান হয় যার নাম গরিমা মুখার্জি। এরপর সুরঙ্গমা মানে মুখার্জি মনে করেন যে তিনি তার নাচটাকে নিয়ে ক্যারিয়ার বানাবেন, কিন্তু অনেকদিন ধরে তার প্র্যাকটিস ছিল না, অনেকদিন ধরে তিনি চর্চার মধ্যে ছিলেন না। সেই জন্যে যখন তার মেয়ে একটু মানে একটু বড় হয় আর কি, তখন তিনি মনে করেন যে তিনি রঞ্জন প্রসাদজির কাছে পুনরায় যাবেন নাচ শিখতে। আর তিনি আবারও পুনরায় গিয়ে তার ইনস্টিটিউশনে ভর্তি হয়ে যান। আর তার স্বামী তাই নির্দ্বিধায় রাজিও হয়ে যান, কারণ তার স্বামী ছিলেন বরাবরই একজন সজ্জন আর শিল্পপ্রেমী মানুষ। তাই তিনি তার সন্তানকে কিছুদিনের জন্য আস্তে আস্তে একাই বড় করতে থাকেন। তো আরণ্যকের বাবা বলছে সুরঙ্গমা নাকি সেই ইনস্টিটিউশনে গিয়ে দেখে যে সুদর্শনা গাঙ্গুলি নাকি রঞ্জন প্রসাদজির সাথে থাকতে শুরু করে। সে নাকি এমনভাবে ছিল পুরো আষ্টেপৃষ্ঠে জড়িয়ে, দেখে মনে হচ্ছে যেন স্বামী স্ত্রীর সম্পর্ক, এইরকম ব্যাপার। তারপর কোনো রকমে নাকি সুরঙ্গমা তার শিক্ষা শেষ করে তার মনের সন্দেহটা তার বাড়ির পরিবারের লোকজনকে এসে বলে। এবার তার কিছুদিন পরেই নাকি খবর আসে যে সুদর্শনা গাঙ্গুলি একটা কন্যা সন্তানকে জন্ম দিয়েছে, যার নাম হচ্ছে রোশনাই। এরপরে আবারও অবজেকশন করে রোশনাইয়ের বাবা উঠে পড়ে, কিন্তু আরণ্যকের বাবা বলছে এরকমভাবে বারবার করে যদি আপনার ক্লায়েন্টরা আমার কথার মাঝখানে উঠে পড়ে আমার তো মনোযোগ নষ্ট হবে। তখন জজ সাহেব কিন্তু ওই উকিলকে বলছে আপনার ক্লায়েন্টদের একটু চুপ করতে বলুন। তো সেই অনুপাতে রোশনাইদেরকে বসতে বলে ওই ক্লায়েন্ট। আরণ্যকের বাবা এমনটাও বলেন যে আমি যে প্রশ্নগুলো রাখছি সেই প্রশ্নের প্রশ্নগুলোকে নিঃস্বাত করার মতো প্রমাণ আপনার কাছে আছে তো? ওই বিপক্ষ উকিলকে বলছে, বলে হ্যাঁ হ্যাঁ আমার কাছে সমস্ত প্রমাণ আছে, আপনি আপনার বক্তব্য শেষ করুন, তারপর আপনি নিজেই দেখতে পাবেন। রোশনাইদের উকিল বলছে বলছে এরপরেই নাকি পণ্ডিত রঞ্জন প্রসাদের সাথে সুরঙ্গমার সম্পর্কের অবনতি হয়। আর এটাও বলছে যে পণ্ডিত রঞ্জন প্রসাদজি নাকি তার মেয়েকে স্বীকার করতে অস্বীকার করেন। তো এতই যখন মানে কি বলবো, এতই যখন সবকিছু ঠিকঠাক ছিল তো উনি ওনার মেয়েকে অস্বীকার করলেন কেন? এমনকি সুদর্শনা গাঙ্গুলি নিজের সারা জীবনে বেঁচে থাকতে এটা কেন কাউকে জানালেন না যে রোশনাইয়ের বাবা কে?
এমনকি উনি মারা যাওয়ার পরেও কোনো মাধ্যম দিয়ে কেন এটা জানালেন না যে রোশনাইয়ের বাবাকে উনি কেন এটা বলে গেলেন না? বলছে আর কি, সুদর্শনা গাঙ্গুলি যদি এতই সাদা হতেন তাহলে নিজের মেয়েকে নিজের বাবার নাম বলেননি কেন? এরপরে বলছে সুরঙ্গমা মুখার্জি মানে প্রশ্ন দুটো my lord, দুটো সত্যি উদ্ঘাটন করতে হবে। একটা হচ্ছে সবাই জানছিল যে রোশনাই মারা গেছে, হঠাৎ করে রোশনাই আবার ফিরে এলো। দ্বিতীয়ত সুরঙ্গমা মুখার্জির হাজব্যান্ড সুরঙ্গমা মুখার্জির উপরে এটা মানে অ্যালিগেশন এনেছেন যে সুরঙ্গমা মুখার্জির নাকি দুটো মেয়ে, রোশনাই আর গরিমা। তো তাই যদি হয়, মানে যার জন্য কিন্তু সুরঙ্গমা মুখার্জি অপমানিত বোধ করে উনি নীলাব্জ মুখার্জির উপর মানহানির কেসও করেছেন। আরণ্যকের বাবা বলছে আমি সাক্ষ্য প্রমাণ গ্রহণ করে এটা প্রমাণ করে দেব যে নীলাব্জ মুখার্জি তার স্ত্রীর প্রতি যে অ্যালিগেশনটা এনেছেন সেটা সম্পূর্ণ মিথ্যে। নীলাব্জ তো সমানে মনে মনে হাসছে। এবার রোশনাইয়ের উকিলের পালা, তিনি বলবেন। তিনি বলছেন যে আমার বিপক্ষীয় উকিল মানে বন্ধু যে প্রশ্নর বানগুলো আমার দিকে ছুড়ে দিয়েছেন আমি এবার সেগুলো সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো রোশনাইদের উকিল বলছে যে সুদর্শনা গাঙ্গুলি, এই যে রোশনাইয়ের বাবার পরিচয়, রঞ্জন প্রসাদজির কথা শুধু রোশনাইকে কেন পৃথিবীর কাউকেই দেননি, তার কারণ রোশনাই। কারণ তিনি তার মেয়েকে মানে রোশনাইকে নিজের মেয়ে ভেবে একদম মানে আঁকড়ে বেঁচেছিলেন, মানে ওকে একদম ভালো মতো করে মানুষ করেছেন ছোটোর থেকে, ভালো মতো করে স্নেহ দিয়ে যত্ন দিয়ে। আপনি জানবেন my lord যে সংসারে কিন্তু দুই ধরনের মানুষ আছে, আর এই দুই ধরনের মানুষ হলেন একজন সুদর্শনা আর একজন সুরঙ্গমা। এরা দুজনেই কিন্তু একদম দুই মেরুর মানুষ। সুদর্শনা গাঙ্গুলি নিজের সন্তানকে মানুষ করতে কিন্তু কোনোদিনও নিজের ক্যারিয়ারের কথা ভাবেননি, নিজের কথাও ভাবেননি, শুধুমাত্র স্নেহ দিয়ে যত্ন দিয়ে আর কোনো রকম যাতে বিপদ আপদ না হয় মেয়ের সেইভাবে মেয়েকে বড় করে গেছেন। আর তারই ফলস্বরূপ আজকে আমরা রোশনাইকে দেখতে পেয়েছি, সে যথেষ্ট শিক্ষিত, প্রতিষ্ঠিত সমাজে তার যথেষ্ট নামডাক রয়েছে শুধুমাত্র তার মায়ের জন্যে। তিনি সংসারে কোনো ঘোর প্যাচে মেয়েকে ফেলতে চাননি। মাঝখানে আমি আরেকটা কথা বলে রাখি my lord, যে আমার বিপক্ষীয় উকিল যেটা বলেছেন যে সুদর্শনা দেবী আর সুরঙ্গমা দেবী একজন মানে গুরুজির কাছে তালিম নিয়েছেন, সেটা হচ্ছেন রঞ্জন প্রসাদজি। কিন্তু এই রঞ্জন প্রসাদজি একজন নয়, দুজন। একজন হলেন রঞ্জন প্রসাদ, একজন হলেন অঞ্জন প্রসাদ। ওনারা এখন দুজনেই এখানে উপস্থিত রয়েছেন my lord, আর দুজনেই হলেন যমজ ভাই। এরপরে সেই মানে সুরঙ্গমা আর অঞ্জন প্রসাদ মিলে কিভাবে পণ্ডিত রঞ্জন প্রসাদকে নির্বাসনে পাঠায় এই সমস্ত কথাই বলতে থাকে আর কি। কিন্তু অঞ্জন প্রসাদ মানে বিদেশ থেকে ফিরে এসে তার মানে দাদার সাম্রাজ্যকে কি করে লুট করে সেই সব কথাও বলে।
তার সঙ্গে এটাও বলে যে অঞ্জন প্রসাদের ট্যালেন্ট তো আর পণ্ডিত রঞ্জন প্রসাদের মতো ছিল না ছিল না কারণ পৃথিবীতে তো পণ্ডিত রঞ্জন প্রসাদ জি একজনই, আর তার মানে ট্যালেন্ট তো কেউ নিতে পারবে না। সেই জন্য রঞ্জন প্রসাদ অঞ্জন প্রসাদ কী করে, সুরঙ্গমাকে কাজে লাগায়। সুরঙ্গমাকে তার ইনস্টিটিউশনে রেখে তার কাছ থেকে তালিম নিতে থাকে, কারণ তাকে তো একটু একটু কিছু জানতে হবে, না হলে তো সেই নাম করাটা সম্ভব হবে না। সেই কাজে উনি সুরঙ্গমা মুখার্জিকে লাগান। তো যাই হোক, এবার উকিল বলছে যে আমি এবার এটা প্রমাণ করে দেব যে সুরঙ্গমা মুখার্জিকে সঙ্গে নিয়ে কি করে অঞ্জন প্রসাদ তার প্রভুত্ব স্থাপন করেছেন। সুদর্শনা তো মাথা চুলকাচ্ছে, চোখ মুখে অঙ্গভঙ্গি এমন করছে যেন don't care, কিচ্ছু করতে পারবি না আমার, এরকম একটা আবভাব আর কি। এবার অবজেকশন মানে বলে ওঠে আর কি আরণ্যকের বাবা, বলছে উনি যা বলছেন তার প্রমাণ দিতে পারবেন? তখন এই উকিল বলছে আপনাকে তো আমি আগেই বলেছি, এখনও বলছি, আমি প্রত্যেকটা কথারই প্রমাণ দিতে পারবো। আরণ্যকের বাবা যেন একটু চুপ করে যায়, বলছে যে my lord, আমি এতক্ষণ ধরে যা কিছু বলেছি তার মূলে কিন্তু দুইজন, একজন নকল রঞ্জন প্রসাদ, একজন আসল রঞ্জন প্রসাদ। এরপরে উকিল এটাও বলছে রঞ্জন প্রসাদজি চিরকালই চেয়েছিলেন সুরঙ্গমা মুখার্জিকে নিয়ে আঁকড়ে ধরে বাঁচতে, কিন্তু সুরঙ্গমা মুখার্জি বলেছিলেন তিনি নাকি মানে সুরঙ্গমা দেবী কখনোই সেটা চাননি। সুরঙ্গমা দেবী সবসময় রঞ্জন প্রসাদকে এটাই বুঝিয়েছিলেন যে বিয়ে করাটা তার পক্ষে সম্ভব নয়, কিন্তু মানসিক দিক থেকে যাতে কিছুটা আশ্বস্ত হন সেই জন্য এক পূর্ণিমার রাতে দুজনেই কিন্তু একে অপরকে মালা পরিয়ে দিয়েছিলেন। সুরঙ্গমা দেবী এমনটাও বলেছিলেন যে আমাদের যখন মানসিক মিল রয়েছে, মানসিক বিয়েও হয়েছে, তখন কিন্তু সামাজিক বিয়ের কোনো প্রয়োজন নেই। সুরঙ্গমার অবস্থা যেন এই কথাগুলো শুনে একটু কেমন কেমন হচ্ছে। আর যদি বিয়েটা হয় তাহলে দুজনের পরিবার নাকি মেনে নেবে না, আর মানে তার ক্যারিয়ারে নাকি এফেক্ট পড়বে। সুরঙ্গমা বলে উঠেছে মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। বলে আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না ম্যাডাম। তখন আরণ্যকের বাবা বলছে তাহলে প্রমাণ দিন। এরপর জজ সাহেব বলছে আপনার কাছে কি প্রমাণ আছে আপনি যে কথাগুলো বলছেন? বলে সেই মুহূর্তের প্রমাণটা নেই, কিন্তু যিনি এই কথাগুলো প্রমাণ করতে পারবেন তিনি এখানে উপস্থিত আছেন, আমি আমার কথাটা শেষ করে ওনাকে এখানে ডেকে নেব আর প্রমাণ দেওয়ার চেষ্টা করব। তো সেই উকিল এই কথাগুলোও বলে যে রঞ্জন প্রসাদজিকে কখনো বিয়ে করতে চায়নি, কারণ এরকম একজন মানুষের সাথে কখনোই থাকবে না যে নাচ নিয়ে থাকে। পণ্ডিত রঞ্জন প্রসাদজিকে শুধু ক্যারিয়ার মানে ক্যারিয়ার বানানোর জন্যে সুরঙ্গমা মুখার্জি কাজে লাগিয়েছিলেন, কিন্তু বিয়ে করেছিলেন অন্য একজনকে, তিনি একজন বিশিষ্ট বিজ্ঞানী নীলাব্জ মুখার্জি। কিন্তু বিয়ে করার পর যখন তার একটি কন্যা সন্তান হয় যার নাম গরিমা মুখার্জি, তারপরে তার আবার মনে হয় যে তাকে তার ক্যারিয়ার গড়তে হবে, সেই জন্য তিনি আবারও চলে যান রঞ্জন প্রসাদজির কাছে। গিয়ে দেখেন যে সেখানে সুদর্শনা গাঙ্গুলি রয়েছেন। বলছে এই কথাগুলো আমার বিপক্ষে উকিল বললেও আসল কথাগুলো কিন্তু চেপে গিয়েছিলেন। তো পণ্ডিত রঞ্জন প্রসাদজি মনে করেন যে তার স্ত্রী তার কাছে আবারও ফিরে এসছে, এবার সুন্দর করে সংসার করবে। আর সুরঙ্গমা মুখার্জিও সেটাই বলেন।
যে উনি এবার ওনার কাছে ফিরে এসেছেন, এবার সুন্দর করে তারা একসঙ্গে থাকবেন আর কি। এবার পণ্ডিত রঞ্জন প্রসাদজির সাথে থাকতে থাকতে উনি আবারও কনসিভ করেন, কিন্তু উনি সেটা চাননি। উনি মানে এটা পুরোটা আপনি অ্যাক্সিডেন্ট বলতে পারেন। এবার কনসিভ যখন করে গেছেন তখন তো কিছু করার নেই। তারপর কনসিভ যখন করেই গেছেন তখন তিনি সন্তানটির জন্ম দেন, একটি কন্যা সন্তান যার নাম হচ্ছে রোশনাই। তো আবারও সুরঙ্গমা কিন্তু পারিবারিক একটু অশান্তির কথা বলে ওখান থেকে সেই বাচ্চাটিকে সুদর্শনার কোলে দিয়ে চলে যান। আর রঞ্জন প্রসাদজিও ভাবতে থাকেন যে আবার হয়তো ঝামেলা মিটিয়ে সে ফিরে আসবে। কিন্তু সুদর্শনা গাঙ্গুলি এটা ভালো করেই জানতেন যে সুরঙ্গমা আর এখানে ফিরবে না। আর সুদর্শনা গাঙ্গুলির জীবনে ধ্যান, জ্ঞান, প্রেম, শ্রদ্ধা সব কিছুই ছিলেন হচ্ছে পণ্ডিত রঞ্জন প্রসাদ। তিনি ওনার খুব কেয়ার করতেন আর তার সাথে সাথে তার দিদির সন্তানকেও ধীরে ধীরে বড় করে তুলছিলেন। তো এই সমস্ত কিছু ভালোই ভালোই চলছিল। এবার হঠাৎ করে কিন্তু নকল রঞ্জন প্রসাদের উদয় হয়, মানে অঞ্জন প্রসাদ। আর সুদর্শনা মানে সুরঙ্গমা তখন কি করবেন কিছু ভেবে না পেয়ে ঠিক করেন যে নকল রঞ্জন প্রসাদকে দিয়ে আসল রঞ্জন প্রসাদকে মেরে ফেলবেন। তো সেই মতো করেই সবটাই করেন। কিন্তু ওনারা হয়তো ভেবেছিলেন যে উনি আর পৃথিবীতে নেই, কিন্তু ভগবানের আশীর্বাদে ওনার এক ডক্টর বন্ধু তখন ওনার প্রাণটা বাঁচায় আর তার সঙ্গে করে এক আশ্রমে নিয়ে যায়। কিন্তু এই যে আসল রঞ্জন প্রসাদজি যে বেঁচে আছেন সেটা কিন্তু সুরঙ্গমা মানে মুখার্জি জানতেন না। আর এদিকে সুদর্শনা গাঙ্গুলি রঞ্জন প্রসাদজির উপর মানে প্রতি অনেকটাই ইনভলভ হয়ে পড়েছেন। আর সেই সময় রঞ্জন প্রসাদজির নানাভাবে মানে দৈহিক মানে মানসিক সব দিক দিয়ে বিপর্যস্ত এবং স্বাভাবিকভাবেই তিনি সুদর্শনা দেবীর প্রতি ঝুঁকে পড়েছেন। কিন্তু হঠাৎ করে একদিন রঞ্জন প্রসাদের অন্ধ অন্তর্ধান হয়ে যাওয়া আর নকল অঞ্জন প্রসাদের রঞ্জন প্রসাদ হয়ে ওঠা, এই খবরটা কিন্তু সুদর্শনা দেবী জানা ছিল না। তো সুদর্শনা দেবী যথারীতি নকল রঞ্জন প্রসাদজির কাছে যান, গিয়ে বলেন বাচ্চাটির দায়িত্ব নিতে, কিন্তু অঞ্জন প্রসাদ তো সেই বাচ্চাটির দায়িত্ব নেবে না, পরিষ্কার বারণ করে দেয় আর সুদর্শনা দেবীকে সেখান থেকে মানে বিতাড়িত করেন। এরপরে আরণ্যক কিন্তু কাঠগড়ায় ওঠে। আরণ্যককে বলছে যে সুদর্শনা দেবী যে চিঠিটা লিখে গিয়েছিলেন সেটা কি আপনার কাছে আছে? আরণ্যক বলছে হ্যাঁ আছে। তখন রোশনাইকে বলছে সেই চিঠিটা সবার সামনে পড়ে শোনাতে। আরণ্যকের বাবা এবার বলছে এই চিঠিতে কোথাও লেখা নেই যে সুরঙ্গমা মুখার্জি রোশনাইয়ের মা। সবাই এটা শুনে অবাক হয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় সবাই চোখ রাখবে। আর আমাদের সাথে জুড়তে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবটা করে দেবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।